আমরা কি চিকন থেকে মোটা হতে পারবো কিনা?
চিকন থেকে কিভাবে মোটা হওয়া যায় সে সম্পর্কে আজকে আলোচনা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা কি চিকন থেকে মোটা হতে পারবো কিনা, তার মানে অর্থাৎ একজন চিকন রোগীর কি পুষ্টি চাহিদার কোনো বিষয় আছে কিনা, বা পুষ্টিগত দিক থেকে যদি তাকে সাহায্য করা হয় তার কি ওজন বাড়বে কিনা? ডেফিনেটলি বাড়বে। কারণ হলো চিকন স্বাস্থ্য বা আন্ডারওয়েট যেটাকে আমরা বলি, সেটাও যেন যেমন আমাদের জন্য অপুষ্টি, তেমনি ওভারওয়েটটাও কিন্তু এক ধরনের অপুষ্টি। এই দুটো অপুষ্টি নিয়েই কিন্তু পুষ্টিবিদরা কাজ করে থাকেন। তো অনেকে হয়তো বোঝেন না যে যারা চিকন স্বাস্থ্য আছেন তারা আসলে কি করতে হবে। অনেকে যেটা ভুল করে সেটা হলো যে প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় খাবার খায়, প্রচুর অয়েলি বা ফ্যাটি খাবার ইনটেক করে, যেটা খেলেই হয়তো তিনি ওজন বেড়ে যাবে এরকম। এই ওজন বাড়া কমার বিষয় কিন্তু আপনাকে সবার আগে যেটা খেয়াল করতে হবে, আপনি আসলে কোন স্টেজে আছেন বয়সের। সেকেন্ড হলো আপনি কি কাজ করেন তার উপরে, আপনার বডিতে অন্য কোনো রোগ আছে কিনা সেটাকে আইডেন্টিফাই করতে হবে। ওভারঅল আপনার একেবারে লাইফস্টাইলটা ভালো করে মেনটেন করছেন কিনা, সেই লাইফস্টাইলের একটা অন্যতম প্রধান জিনিস আপনার আসলে প্রপার ঘুম আছে কিনা, কোনো কারণে আপনি দুশ্চিন্তায় আছেন কিনা। আমরা ডেফিনেটলি চিন্তা করব, কিন্তু আমরা দুশ্চিন্তা করব না, কারণ দুশ্চিন্তা করলে যে কোনো ধরনের স্বাস্থ্যহানি ঘটবে। যার মধ্যে যারা চিকন স্বাস্থ্য নিয়ে চলছেন দীর্ঘদিন যাবৎ এবং নির্দিষ্ট সময় কোনো ডায়েটিশিয়ান বা ফিজিশিয়ানের শরণাপন্ন হননি, তাদের জন্য আসলে চিকন স্বাস্থ্য মোটা করা একটু ডিফিকাল্টি হবে। সাধারণত দশ থেকে উনিশ বছর বয়স অর্থাৎ টিনেজ টাইমটাতে সবচেয়ে বেশি ভালো সময় আপনার স্বাস্থ্যটাকে সঠিক জায়গায় নিয়ে আসার। তারপরের সময়টাতে হয়তো হবে, কিন্তু আমরা অনেক সময় কাজ কর্ম সংসার সব কিছু নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে নিজের দিকে খুব একটা লক্ষ্য রাখি না এবং নিজের কেয়ার করি না। নিজের কেয়ার আপনি যখন করবেন না তখনই কিন্তু আপনার স্বাস্থ্যহানি ঘটবে। সো কে কতটুকু আন্ডারওয়েট, কবে থেকে ওজন কমছে বা দীর্ঘদিন যাবত একই ওজনে আছেন, এই বিষয়গুলো জানার পরে একজন এক্সপার্ট আপনাকে সবচেয়ে ভালো হেল্প করতে পারবে। আমি আজকে কমন বিষয়গুলো বলি যে কেন সাধারণত চিকন স্বাস্থ্য হয়। যেমন আমরা টাইম মতো খাবারটাকে নেই না, বা আমরা রাত জেগে টিভি ভিডিও বা আমরা মোবাইল চালাচ্ছি, আমাদের ঘুমটা পর্যাপ্ত পরিমাণে না হলে আমাদের কিন্তু সেল রিপেয়ারমেন্ট হবে না। আমরা যে কারণে চাই যে আমরা একটু লম্বা হব, আমাদের স্বাস্থ্যটা মাসেল গেইন হবে, এটার একটা নির্দিষ্ট টাইম অ্যান্ড পিরিয়ড আছে রাতের ঘুমের মাধ্যমে। সো সেই ঘুমটা যদি আপনি অন টাইমে না দেন, আপনি যদি যে টাইমটা আমাদের দরকার নেই সেই টাইমে আপনি ঘুমান, অর্থাৎ অনেকে দিনের বেলা প্রচুর ঘুমায়, রাতের বেলা ঘুমাচ্ছে না, অবশ্যই তিনি চিকন স্বাস্থ্যের অধিকারী হবেন, তার অ্যাপেটাইট থাকবে না, পেটে পেটে প্রচুর গ্যাস থাকবে। ইভেন যিনি ঘরের স্বাভাবিক খাবার অনেক সময় ন্যাচারাল এবং ফ্রেশ খাবার খাচ্ছেন না, কিন্তু বাহিরের প্রচুর মিষ্টি জাতীয় খাবার, ভাজা পোড়া খাবার খাচ্ছেন, তিনিও কিন্তু চিকন স্বাস্থ্যের অধিকারী হতে পারেন। সো আপনি যদি চিকন স্বাস্থ্যের অধিকারী পারিবারিকভাবে হয়ে থাকেন, অর্থাৎ আপনার বাবা মার স্বাস্থ্য হয়তো চিকন, সেক্ষেত্রে হয়তো ওই লেভেলের ওজন আপনার হবে না, তবে পারফেক্ট ওজন আনা সম্ভব কিন্তু। আর যদি মনে করেন যে পাঁচ থেকে দশ কিলো ওজন গেইন করতে হবে, তখন সর্বপ্রথম আপনাকে খাবারের টাইম ঠিক করতে হবে, খাবারটাকে মেপে খেতে হবে, আপনার পানির পরিমাণ ঠিক আছে কিনা, স্ট্রেস রিলিফ করেছেন কিনা, রাতের ঘুম ঠিক আছে কিনা, এবং ফিজিক্যালি অ্যাক্টিভ হতে হবে। অনেকে ভাবেন যিনি ওজন বেশি তিনি শুধুমাত্র হাঁটবেন বা তিনি ওয়ার্কআউট করবেন, চিকন স্বাস্থ্যের কেউ জায়গা থেকেও নড়বেন না, এই বিষয়টাই ভুল।
আমাদের প্রত্যেকের বডিতে অনেক ধরনের হরমোনের খেলা থাকে। সো এই যে গ্রোথ হরমোনটাকে অ্যাক্টিভ করার জন্য কিন্তু আপনাকে অ্যাক্টিভ হতে হবে। তো যারা চিকন থেকে মোটা হতে চান তাদেরকেও বলবো, ওয়ার্কআউট করলে আপনার ক্ষুধা লাগবে, স্টমাকের ধারণ ক্ষমতা বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়বে, আপনার অর্গানগুলো তখন খাবার চাবে, আপনার খাবারের অ্যাপেটাইট তখন গ্রো করবে। সো দুশ্চিন্তা বাদ দিয়ে ওয়ার্কআউট করুন। আপনি অল্প অ্যামাউন্টে ফ্রিকোয়েন্ট মিল নিয়ে আগে আপনার ডাইজেশন এবং মেটাবলিক প্রসেসটাকে বাড়িয়ে ফেলুন। যে খাবারগুলো আপনাকে গ্যাস্ট্রাইটিসের সমস্যায় ভোগায় সেই খাবারগুলোকে আপনি অ্যাভয়েড করে যান। যথেষ্টভাবে চেষ্টা করবেন যে একেবারে ন্যাচারাল এবং ফ্রেশ খাবারটাকে খেতে। যারা মাসেলটাকে বিল্ড আপ করতে চান তারা তার কত কেজি বডি ওয়েট তার সাথে মাল্টিপ্লাই করে কিন্তু তার প্রোটিন ইনটেক করতে হবে। লাইক চল্লিশ গ্রাম বডি ওয়েট, চল্লিশ গ্রাম প্রোটিন কিন্তু আপনার রিকোয়ারমেন্টস আছে, অর্থাৎ পার কেজি বডি ওয়েটে এক গ্রাম করে প্রোটিন আপনাকে দিতেই হবে। আর যিনি এই চল্লিশ কেজি ওজন নিয়ে যদি আন্ডার ওয়েটে থাকেন তার মানে ওনার পঞ্চাশ কেজি দরকার, তাহলে আরও দশ গ্রাম প্রোটিন কিন্তু তাকে যোগ করতে হবে। প্রিয় দর্শক, এই পুরো বিষয়টি আসলে আপনাকে একজন এক্সপার্ট সবচেয়ে ভালো হেল্প করতে পারবে। আপনি কী ধরনের খাবার পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু আপনার খাদ্য তালিকাটা তৈরি করতে পারবো। আপনি হয়তো অনেক সময় নিজে নিজে চেষ্টা করছেন, কিন্তু কোন খাবারে আসলে আপনার মাসেল বিল্ড আপ হবে, আপনার বোনস হেলথ ভালো থাকবে, এটা হয়তো আপনি ক্লিয়ার না। একটা খাবার আরেকটা খাবারের জন্য প্রয়োজনীয় অংশ হয়ে দাঁড়ায়, কারণ আপনি যে কোনো খাবার খেলেন অ্যাবজর্পশন হচ্ছে না, তার মানে আরেকটা খাবার লাগে আমাদেরকে সেটা অ্যাবজর্ব করার জন্য। একটা সিম্পল উদাহরণ দিলে হয়তো বুঝবেন, যেমন আমরা ক্যালসিয়াম ভিটামিন ডি খাচ্ছি, কিন্তু আপনার খাদ্য তালিকায় যদি ল্যাকটোজ না থাকে ক্যালসিয়াম ভিটামিন ডি কিন্তু অ্যাবজর্ব হচ্ছে না, বা গুড ফ্যাট না থাকলে কিন্তু ভিটামিন ডি অ্যাবজর্ব হচ্ছে না। তার মানে ভিটামিন ডিকে বডিতে অ্যাবজর্ব করার জন্য ল্যাকটোজ যেমন প্রয়োজন, তেমন কিন্তু গুড ফ্যাটেরও প্রয়োজন। তাই এই বিষয়গুলো আপনাকে একজন এক্সপার্ট খুব সুন্দর করে সমাধান দিতে পারবে। তবে রেগুলার বেসিসে একটা কথাই বলবো, ভালো প্রোটিন মানে আমি সবসময় বলি ডিম, দুধ, মাছ, মাংস, ডাল এবং বাদাম খাদ্য তালিকায় প্রতিদিন রাখবেন পাঁচ থেকে ছয় সার্ভিং। যারা ওজনটাকে বাড়াতে চান, যাদের হজমের সমস্যা, তারা অবশ্যই বুঝে শুনে খাবারটাকে ইনটেক করবেন। প্রিয় দর্শক, আপনাদের সাথে থাকার জন্যই প্রতিনিয়ত কিন্তু আমি আসি এবং আমি চাই যে আপনারা আমাদের সাথে থাকুন। আবার সেই জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আপনাদের এই সাবস্ক্রাইব করার জন্যই কিন্তু আমরা আপনাদের পাশে থাকতে চাই এবং সবসময় আপনাদের সেবা দিতে চাই। আমাদের এই সেবাটি কিন্তু সদগায়ে জারিয়া হিসেবে নিয়ে নিই।